কি ঝড়!
গাছ সব একদিকে সব ভেসে যাচ্ছে সব।
বন্ধুরা বেরিয়ে পড়লাম, আর মানে এখন সকালবেলা, আর সকালবেলার পরিবেশটা দেখাবো, গ্রামে কেমন কি ক্ষতি মানে হয়েছে সেগুলো তুলে ধরবো ভিডিওর মাধ্যমে। আর
আর আমাদের যে লোক সব টিম মেম্বার সবার বাড়ি সবাই সুস্থ আছে কিনা সেটাও দেখা
হ্যাঁ সেটাও মানে যাবো, সবার বাড়িতে যাবো, কেননা যে রাতের বেলা যেরকম ঝড়ের প্রভাব ছিল, এখনো ঝড় চলছে, মানে ঝড় যেন বেলা হলে আবার বাড়ছে।
বাড়ছে। হ্যাঁ
চলো দেখি, আসো আসো। আর আমার বাড়ির অবস্থা দেখো কি হয়েছে।
আগে হ্যাঁ চলো।
ধরো ধরো ধরো, বাবা
দাদু দাদু
কি করো দেখো, জল জল হয়ে গেছে, এই তাঁবুর ভিতরে রয়েছে।
দাদু কি করো
ও মা,
আছো?
এই দেখো রান্না হচ্ছে, দেখো কোথায় কাকি রান্না করতে, ও ভিতরে পারছি তো রান্না করতে পারছি তো, ভিতরে ঘরের ভিতরে মনে হয় মানে এক বিঘে করে জল হয়ে গেল।
অসুবিধা হয়নি তো? জল ফল ঢোকেনি তো?
সকালবেলা এইখান দিয়ে আইল কাটে জল বের করা হয়েছে, মানে কি অবস্থা, প্রচন্ড খারাপ।
হ্যাঁ
চলো চলো এবার যাবো ওদিকে গ্রামে দিকে দেখতে দেখতে সোজা বেরোবো কল্যাণকে বাড়ি, তারপরে কৌশিককে বাড়ি,
হ্যাঁ তারপর কৌশিক দেবে, তারপর সুমনদের বাড়ি।
আর আমার একটা কথা, আমার মাঝে মধ্যে একটু ধরে রাখো, কোন সময় ধরাটা উড়ে নিয়ে
সুমন বাড়ি।
হ্যাঁ ওর অবস্থা
যাচ্ছে।
ঠিক কথা বলছো, তোমার ধরেই রাখতে হবে।
খারাপ।
চলো চলো
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে। ঝড় বৃষ্টির দিনে ভালো বা সুস্থ থাকতেই হবে, কারণ তোমরা টাইগার টিমের ফ্যামিলি মেম্বার, তাই তো?
একদম
আর এখন কিন্তু আমরা বেরিয়ে পড়েছি তিনজন মিলে আমাদের টিমের সদস্য বাড়িতে যাবো, আর গ্রামের কিরকম কি পরিস্থিতি সেটাও দেখাবো, তাই তো?
একদম।
কিন্তু আমরা যতটা জানি রাত্রেবেলা মোটামুটি ভালো হয়েছে, কিন্তু বৃষ্টি হয়নি, আর সকালবেলা ভালোই হচ্ছে। কাকা চলো দেরি না করে তাড়াতাড়ি যাই বাড়ি বাড়ি।
চলো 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 সবার বাড়ি বাড়ি যাই।
কাকা ঠিক আছে তো?
ও হ্যাঁ
ঠিক আছে, চলো চলো চলো।
আছি আছি ভালো আছি। আচ্ছা বন্ধুরা, গ্রামের পরিবেশ দেখতে দেখতে আছি, আর যে হারে বর্ষা হয়েছে দেখো, পুরো মাঠ পুরো সাদা জলে,
মা সাদা হয়ে গেছে জলে
আগে খেলা করতেছে।
মানে মাঠে তো মাছ মনে হয় ধরা যাবে না, জাল পাতার সময় হয়ে গেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ আজকে
আর চলো, আর এদিকে দেখতে দেখতে যাচ্ছি, দেখো কি হারে গাছের ডাল
হ্যাঁ
দেখো তাল গাছের
ভাঙছে।
কাকা তাল গাছের তলায় সরে আসো, সরে আসো।
নিচে আছো, তাল পড়বে।
এই চলো রে। কলা গাছে পুরো মধ্যখানে পুরো পুরো ফেলা দিচ্ছে।
আরে আরে বেশ কি কাকা বলো তো, আমরা তো একদম ভোরবেলা বেরোইনি, ভোরবেলা মনে হয় গাছ সব পড়েছিল, সব সরিয়ে দিয়েছে রাস্তা,
না রাস্তা শুধু গাছের ডাল ডোল ভাঙা আছে।
আর মেন গাছগুলো সরিয়ে দিয়েছে গাড়ির দিকে সারে।
ও কাকা, ও কিরম আছো ঝড় বর্ষায়? আছে ভালো আছে তো? ঠিক আছে।
কি হয়েছে বাড়ি? বাবা, এই নিম গাছ থাকবে না, পড়ে যাবে গোড়া।
থাকবে না, পড়ে যাবে পড়ে যাবে। আর কিছুক্ষণ ঝড় দিলে গোড়া নরম হয়ে গেছে বৃষ্টি হচ্ছে না,
আর কিছুক্ষণ দিলি গাছ বল ভেঙে পুরো দলা করে দিয়েছে।
হ্যাঁ, বৃষ্টিতে মাটি নরম হয়ে গেছে, গাছ হাওয়ায় পড়ে গেছে।
মানে এ হ্যাঁ, মানে ঘুরে ঘুরে দিচ্ছে তো, ঘূর্ণি ঝড় তো এটা।
হ্যাঁ, আর হাওয়া চারদিকে দিচ্ছে না, এইটাই অসুবিধা হচ্ছে। হ্যাঁ, একবার এই দিকটা নরম করছে, আর একবার এই দিকটা নরম করছে।
এই ঝড়টার নাম যেন কি, কি রুমাল না কি রোমাল?
রোমাল রোমাল রোমাল।
হ্যাঁ, রোমাল ঝড়।
এই
কি করতেছো তুমি?
এই দেখো কি পড়েছে এগুলো।
সবে তো সব পড়ে গেছে।
সব মানে সব
না
জ্বালানি কি করছে তুলছি তো?
গাছপালা সব উলট পালট হয়ে গেছে, এই কাঠগুলো সব দেখো উড়ে উড়ে চলে আসছে সব কানা ওই কানায় সব ইটা ছিল সব ঠিক আছে,
কোন যাচ্ছে না? ঠিক আছে তো? ঠিক আছে, ঠিক আছে,
কেমন ঠিক আছে?
গাছপালা ভেঙে চলে গেছে।
ঘরে ঠিক আছে তো? ঘরে ঠিক আছে কোন রকম? এই দেখো, না না, জল জলটা দেবো, গ্রামের পরিবেশটা দেখো, সবার বাড়ি বাড়ি যাবো। আর তার ভিতরে তো নৌকো যে হারে জল হয়েছে, নৌকো জলটা তো
কে কেমন আছে সব তো দেখতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফেলতে হবে মেন,
হ্যাঁ,
একদম একদম।
না ডুবে বসে থাকবে না।
কালে গাছের ডাল পড়ে অ্যালুটা ভেঙে গেছে, বাইরে দূর দূর হয়ে গেছে,
ফেটে গেছে এইখানে হয়েছিল তাই না?
গাছের ডাল ভেঙে পুরো পড়ে পড়ে ছিঁড়ে গেছে।
না তুমি চলো চলো ঘুরে আসি একটু।
চলো চলো চলো।
একটা পাকে
এমনি বেশি বিশেষ ক্ষয়ক্ষতি হয়নি তো?
কয়েক কথা বলতে পিছনে দুটো বড় গাছ পড়ে গেছে আর কি। আর তো হ্যাঁ
বড় গাছ পড়ে গেছে।
হ্যাঁ, একটা আম গাছ পড়েছে, একটা সিঁড়ি গাছ। না সবাই কালকে দেখো পড়তে গাছ সব খাও।
এই পাকা সময় তো পুরো গাছ পাকা।
পাকা প্রচুর পাকা। এই
আমি আর কি খাবো, তোমরা খাবে না, তোমরা খাও, আমি খাইছি।
না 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 না, সবাই খাইয়ে খেতে পারবো, সবাই খাবে।
আরে গাছ দিয়ে অনেক সবেদা পড়ছে,
ও কি সবে তাই?
এটা এটা পকেটে রাখো, এটা পকেট তোমার কাছে রাখো।
গাছ দিয়ে অনেক পড়ছে, অনেক। তোমাদের রাখো, অনেক পড়ছে গাছে।
হুম, হেবি মিষ্টি তো।
আর ওই সে বাজারে পড়ছে না, সব তুলে তুলে রাখি ঠাম্মা।
হুম,
হুম,
কি স্বাদ।
দারুণ। চলো চলো,
এরকম ঝড়ের সব ফলই ভালো লাগে। হ্যাঁ জল আসছে, জল আমি একটু আগে আইছিলাম।
জল আসছে। এই সময় যদি ঝড় বাতাস হয় খুব অসুবিধা বুঝলি, এরকম হাওয়া হলে। আর বনের সময় না পুরো ভরা কোটাল এই সময়।
হ্যাঁ
আগের দিন নাকি জল প্রায় এই উপরে উপরে শুয়ে শুয়ে গেছে।
এই পর্যন্ত জল হইলো, এই পর্যন্ত।
কি আজকে আজকে রাত্রে তো তোমার বারোটার দিকে আসে, রাত্রে অনেক জল, অনেক জল বাড়ছে, তাড়াতাড়ি বলি।
তা চলো চলো নৌকো ধারে চলে আসি। এখন সব এই নৌকো দেখো ভর্তি জল, এই নৌকো জল ভর্তি, ওই নৌকো, সব নৌকোগুলো এবার সৃষ্টি
জল দেখো, জল ওইটাই হচ্ছে, ওইটাই হচ্ছে, সবগুলো জল শুরু করে।
চলো চলো।
সব সৃষ্টি হবে। চলো নামো। কি করছে নৌকো সবগুলো ছিঁড়ে ফেলে দিচ্ছে দেখো। হ্যাঁ নামো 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 নামো।
তো সুতো রেখে দাও উপরে। চারজন চারটেতে যাবো, ফার্স্ট করে জল ছিঁচে দেবো।
আস্তে আস্তে আস্তে। বন্ধুরা ছোট নৌকো দেখো শুধু জল আর জল, তারপরে সব কটা নৌকো জল। আজকে আজকে সবার প্রথমে আমাদের নৌকোর জল ফেলতে হবে, তারপরে অন্য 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 দিক যেতে হবে। কেননা এই নৌকো জল না ফেললে জল ভরলি পরে ডুবে যাবে, তাই না? জল হয়েছে বোটে, জল হয়েছে।
এই পর্যন্ত জল, এই পর্যন্ত।
তাইলে দেখো আমি ড্রাম নিয়ে নিছি। দেখো বেশি সব থেকে ঝড় যদি হয়ে থাকে তা আমরা তো তাও তাও তো আমরা প্রাণটা মানে ঘর বাড়িতে থেকে রক্ষা করতে পারি। পাখিরা কি করে?
পাখিরা এই ঝড় বর্ষা কাটায় কি করে দেখো, পাখি দেখো, ওই দেখো গাছের ডালে বসে রয়েছে, কি কষ্টের ভিতরে আছে ঝড় বর্ষার ভিতরে। ওই দেখো বাইন গাছে কাঁপছে যেন পাখিটা, কি হারে ঝড় বর্ষার ভিতরে কি হারে কষ্ট করে এই পাখিদের দিন চলে। তার ভিতরে আমরা এখন জলটা ফেলে নি রানিং। ওই দাঁড়াও, ফেলতে লাগো ফেলতে লাগো, জল যাচ্ছে।
বন্ধুরা চারটে নৌকা চারজন নেমেছি, জল একবার পরিষ্কার করে দেবো, কারণ এক একজন করে যদি মানে করি তাহলে সময় বেশি লাগবে। আর জল প্রতিটা নৌকায় ভর্তি হয়ে গেছে। এটা মেশিন অব্দি চলে এসেছে, মেশিনের ওই যে যেখানে স্টার্ট দেওয়ার হ্যান্ডেলটা ঘোরায়।
জল হয়েছে দেখো শুধু, বাপ রে বাপ, নৌকো এতখানি জল উঠে গেছে, তাও নৌকা এখন ভাসিনি জলের রোডে। চেষ্টা চেষ্টা বুড়ো হয়ে যাওয়া লাগবে আজকে। জল হয়েছে কোনোদিন দেখিনি এত জল হয়েছে নৌকো।
যদি চারজন
ওই তো চারজন চারটে শেষে তা ধপধপ করে জল ছিল,
হাওয়া রে হাওয়া, কি হাওয়া।
নৌকো জল সব
আচ্ছা, এবার যাবো কৌশিক ভাইয়ের বাড়িতে, তারপরে যাবো হচ্ছে ভাইয়ের বাড়িতে, ওই পাড়ায়, বুঝলে, আমাদের বাড়ির রাস্তার পাশে
চলো দেখে আসি কি অবস্থা। হ্যাঁ হ্যাঁ
এই দেখো আমি উড়ে যাচ্ছি, তারপর যেতে হবে মোহনদের বাড়িতে, মোহন তো আমাদের বাড়িতে রয়েছে।
তো। হ্যাঁ ওই তো, মানে আমাদের পাড়া হয়ে ওকে পাড়া হয়ে তারপরে আমরা বাড়িতে যাবো।
ব্যাস ব্যাস ব্যাস, মাঠে চলে আসো, মাঠে যদি মাছ পাই।
চলো। হ্যাঁ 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 সেই
চলো চলো চলো, কি অবস্থা দেখে।
এই দেখো ওরা ধরে নিতে হচ্ছে, ওরা না উড়ে যায়।
এই হ্যাঁ, একটা কিন্তু মোহনের মাথা দড়ি বাঁধতে নিয়ে উচিত, কেন উড়ে যাবে কমসে মনে হয় না।
না না ধরে রেখেছি, কম্পিউটার ধরে রেখেছি, ধরে রেখেছি।
আমি তোমাকে দুজনে ধরে রাখি।
হ্যাঁ
আর আমার অবস্থা তো আরো খারাপ।
পাড়া দেখতে, পাড়া ঘুরতে।
এই দেখো, এটা মন্দিরের
চলো দেখি তো কাকা ব্রিজটা পার হয়ে দেখে আসি কি অবস্থা নদী।
ব্রিজ দেখো, এদিকে দেখো জলের গতি দেখো, যে হারে নদীর জল ঢুকতেছে দেখো, স্রোতটা দেখেছো?
মোহনের লগটা দেখো, ও সব ধরে রাখি, উড়ে যায় যদি ভয়।
সময় থাকতে সেফটি সবসময় নেওয়া দরকার।
সবসময় দেখো হাত লক করে রাখি যদি উড়ে যায় ভয়
এরকম বন্যার সময় এরকম ভরা কোটালে জল যে হারে ঢুকছে, যায় না কি হবে।
সেইটাই।
প্রচুর জলের টান, প্রচুর, এটাই হচ্ছে ভয়ের সবচেয়ে বড় কথা।
আর যত জ্বর যত বাড়বে তত ঝড় ঝাপটা তত বাড়বে, ঝড় তত ভয়ানক হবে।
হ্যাঁ ওই আজকে ওই ওই ব্রিজ ফ্রিজ সব ডুবে যাবে, ওই সব ডুবে যাবে।
হ্যাঁ এই দেখো জলটা দেখো, নিচে দেখো, নিচে ঘুরে এখানে ঘুরে এখানে দেখো, এখানে দেখলে বুঝতে পারবো কত স্পিডে জল যাচ্ছে।
যা দেখছি তুই আর
ক্যামেরা এখানে ঘুরে দেখে, এখানে দেখো নিচে।
চলো এবার সামনে বসে
বাবু দেখো উড়ে নিয়ে যাচ্ছে।
ক্ষয়ক্ষতি বেশি হয়নি তো?
না, ক্ষয়ক্ষতি সেরকম কিছু হয়নি।
বন্ধুরা যেরকম হাওয়া ছেড়েছে, যেরকম ঝড় হচ্ছে, তাবু উড়ে যাচ্ছে, সে কানা বাইন্ধে তারপরে যাবো আবার ভাইকে বাড়ি। আগে ঝাপে ঝাপ বাইন্ধে নি। ধরো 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 কাকা। হ্যাঁ টানো টানো।
আমার গতি শুধু বাইরেই চলেছে।
কোনো কমার কোনো ইয়ে নেই, নাম নেই। আর এদিকে মোহন আমার ধরে রাখতে হচ্ছে,
হ্যাঁ, আমার ধরে রাখা লাগবে না, আমার টাটকা দেওয়া টানা দেওয়া। হ্যাঁ হ্যাঁ, এই গোটা
নিয়ে যাবে সব।
বলো, ঠিক আছে?
আমি এখন যাবো না, জল যদি বাড়ে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
চলে যাবে আমাদের ওদের ওখানে।
আমি চিন্তা করছি কি
যাবে না তো?
কি হবে, যা হবে। হ্যাঁ
এই দেখো তার ছিঁড়ে গেছে,
কি হয়েছে দেখো, কারেন্টের তারের তার
কারেন্টের তার ফার সব ছিঁড়ে ফেলেছে।
এই দেখো এই দেখো এই দেখো।
কারেন্টের তার গেছে সব ছুড়ে।
আর হবে না লাইন
এই লাইন ঠিক হতে
এ কারেন্ট আর কবে আসবে তার কোনো ঠিক নেই।
শুধু ভিডিও করে যা, আপলোড আর দিতে হবে না।
না।
আমরা দেখি একটা ব্যবস্থা করতে হবে, যা হোক করে করতে হবে, কোয়ালিটি কমা করতে হবে।
জেনারেটর বের করতে
ওই মোবাইলের নেটে এই আপলোড করবো বুঝলে, ওই কোয়ালিটি কোয়ালিটি কম পড়ে।
আরে শোনো, মোবাইলের নেটে আপলোড হচ্ছে তো, হাজার আশিতে স্যার আপলোড করা যাচ্ছে না।
এই কারেন্টের তার ছিঁড়ে পড়লো তারপরে ভাগ্যিস কারেন্ট পেয়ে গেছে।
এই কারেন্টের তার
এক্ষুনি শেষ। আজকে আমাকে ভৌলিলা সঙ্গে আছে এখানে।
কারেন্ট থাকলে শেষ। ওই ভাই ভাই রে, চলো চলো ভাইয়ের বাড়ি চলে আয়।
দেখো এই ঘরে ছিলাম দেখো এখানে। ও সুমন, সুমন,
ও সুমন, কি অবস্থা?
ওই তুমি কোথায়?
ঝড় বাসে কিরম আছো? ও কাকি,
ভালো আছো?
ঠাম্মা কিরকম আছে? ঠাম্মা
ওই দরজা দরজা খোলো।
আমার শরীর ভালো না রে।
শরীর ভালো না?
তোমরা কেমন আছো সব বৃষ্টিতে?
কি অবস্থা?
তুমি তো এখন পুরো একদম পুরো গুছাই রয়েছো।
কথা কি বলবো,
এই আসলাম তোমাকে দেখতে আসলাম, তোমরা কিরম আছো?
দেখতে আসলাম তোমাদের।
তোরা কেমন আছিস?
আমরা আছি তো।
সুমনের আর পেয়ারা পাড়া লাগবে না, এই যে ঘরের দরজা এসে পড়েছে।
দেখ না, আম তিনটে আম ছিল পড়ে গেল। হ্যাঁ, আম দিচ্ছি, পাকা আম দিচ্ছি।
না না আচ্ছা, পাকা আম দাও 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 দাও
পাকা পাকা
দাও দাও।
দাও, পাকা আম খাইনি।
ভালো ভালো একটা খাবার পাই গেছি ঠান্ডার মধ্যে।
এই দেখো, কল্যাণদের বাড়ি গেলাম, পাকা সবেদা পেলাম।
বসো বসো।
হ্যাঁ
এবার সুমনদের বাড়ি আসলাম, পাকা আম খাবো।
পাকা আম খাবো, তারপরে যাবো মোহন। মোহন মোহন মোহন
মোহনদের বাড়ি কি আছে? ওদের বাড়ি
এখানে ওদের কথাগুলো মিষ্টি আছে কিন্তু।
হ্যাঁ ভালো। দেখো গাছটা আম পাচ্ছে, গোটা সারা খাচ্ছে।
দেখো আমার কাছে দিতে পারতো
হ্যাঁ
বলতে তো না, বলার পরে দিলে হবে না।
পুরা গোটা গোটা খাচ্ছে না, বলার পরে দিয়ে তো মজা নেই কোনো।
হ্যাঁ দাঁড়া, আমাকে দেখছে
ওইখানে ভাগ তো না কাকা, তুই এখন খালি দেবে না কিন্তু।
মিষ্টি কাকা মিষ্টি। এই গাছ কটা আমার ঘর থেকে ঘর পাকাম।
কাকাই কিন্তু ভাগ বসালো কিন্তু আমাকে ভালো হবে।
এবার বলবো, দেখি দেখি দেখি
ভালো ভালো মিষ্টি ভালো।
ওইখান তাহলে খাই কীরকম মিষ্টি।
তোরা ভাত খা।
না এখন ভাত খাচ্ছে।
না না,
কাঁচা মিঠা
গাছপালা তো ভেঙে পড়ছে সব দিকে।
আরে এখানে
এই তো তোমাদের কারেন্ট খাচ্ছে
আমাকে ওই পুকুরেও একটা গাছ ভেঙে পড়ছে।
তাহলে তুমি থাকো, খাওয়া দাওয়া করো, বিকালে যাওয়া, বিকালে আবার ভিডিও আছে কিন্তু।
আচ্ছা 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 ঠিক আছে, চলে যাবো।
চলে গেলাম।
হ্যাঁ
না না, বেশি বড় হয়নি, এখন ছোট ছোট কাঁঠাল।
চল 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 চল, ঠান্ডা লাগছে বুঝলে বোনটা?
প্রচুর ঠান্ডা লাগছে, প্রচুর। আমি আমি
ওই বাড়ির লোক কই?
ওই লোক কোথায়?
ওই বাড়ির লোক কই?
কোথায় বাড়ির লোক কোথায়?
কিরম আছো?
এই কোন রকম আছে, কে কেমন আছে সেটা বলো।
ঝড় বর্ষায়
রান্না বান্না কি আছে? রান্না বান্না সিদ্ধ হয়নি।
কিচ্ছু হয়নি?
এই তো আমার ভাই আজকে খাবো এখন, আমরা এখন খাবো।
আলু সিদ্ধ, রান্নাঘর পুরো ভেসে গেছে।
বর্ষার জলে সব।
এই কিরকম মাছ তাই দেখতে আসলাম।
দাও দাও দাও
দাও দাও, ঠান্ডা তো খাইছে, চা খাইলে মজা আসবে না।
হ্যাঁ নাও, সবাই চা ধরো, চা ধরো, চা ধরো।
স্টিলের গ্লাসে খাচ্ছি, স্টিলের গ্লাসে গরম গরম থাকবে বেশি। হ্যাঁ, স্টিলের গ্লাসে গরম থাকবে বেশি।
তাহলে মোহন ভাই বাড়ি আছে,
হ্যাঁ
না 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 না,
একটু গা গরম করে নিলাম, তাই তো? আমরা নাও, ঠান্ডা আবার চলে যাবে, চা খাই নাও।
আর মাঠ পাড়ি দিতে হবে।
মজা আসছে
না, এবার বিল আট দেবো, বিল আট,
ঠান্ডার মধ্যে মজা আসছে কিন্তু।
এবার বিল আনতে ঘর যাও।
বিল আট। চলো চা খাওয়া হয়ে গেল, চলো।
ও মামি, আসলাম, সাবধান।
সাবধানে থাকো, সাবধানে থাকো।
কোনো অসুবিধা হলে ফোন করবা, জানাই দেবা।
আমি আসো।
ও কাঁচা ফাঁকা ওই চাবাই চুবাই খেয়ে নিতে হবে। আসো,
এই দেখো, মোহন বাড়িতে কাঁঠাল লাগানো, কাঁঠাল তো হলো না, আম নিয়ে যাচ্ছি ভাই।
তাই এগুলা বিলে পড়ো, ওই হাবুর কাছ থেকে একটু সোজা ধরুন, চলো বুঝলে?
চলো
এই কি গাছ আছে,
সাইড দিয়ে যেতে হবে, সাইড দিয়ে যেতে হবে, এরকম করে।
বন্ধুরা, এই পাড়া থেকে যাচ্ছে ওই পাড়ায়, আমাদের বাড়ি ওই পাড়া।
সবাইকে বলে আইছি, তার জন্য কোনো অসুবিধা হয় ফোন করতে, সবার বিপদের জন্য টাইগার টিম হাজির আছে।
তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হয় তাহলে অবশ্যই করে
সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও।
দেখতে থাকবেন।